শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মাওলায় আমার বাড়ি নিয়া নে রে মাওলা, মাওলায় আমার গাড়ি নিয়া নে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবার সেই সুন্দরী মিষ্টি আপুর সাথে দেখা হয়ে গেল। তো এর আগে অনেক গান শুনিয়েছিল, খুব ভালো ভালো গান, তার কণ্ঠটা এতটাই অসাধারণ। তো আজকেও তার গান শোনাবো আপনাদেরকে। তো গান শোনানোর আগে আপনাদেরকে একটু অনুরোধ করবো, এই আপুর গান কেমন লাগে আপনারা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। তো প্রথমে আমরা গান শুনবো। তো মিষ্টি আপু কেমন আছেন এখন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
হুম,
সত্যি ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।
ভালো থাকলে আমাদের দর্শকরা একটা ভালো একটা গান শোনাবেন।
হ্যাঁ অবশ্যই।
মন্দির ভালো আছে তো?
হ্যাঁ ভালো ভালো।
আচ্ছা প্রিয় দর্শক একটু তাকান, একটু দর্শকের দিকে তাকান। হ্যাঁ একটা গান শোনান।
মাওলায় আমার বাড়ি নিয়া নে রে মাওলা, মাওলায় আমার গাড়ি নিয়া নে। আরে সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মাওলায় আমার বাড়ি নিয়া নে রে মাওলা, মাওলায় আমার গাড়ি নিয়া নে। সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মরণ কালে বাঁচার জন্যে মানুষ যেমন করে, মাওলা তার জন্যে পরাণ আমার তেমন করে রে, আমার তেমন করে। মরণ কালে বাঁচার জন্যে মানুষ যেমন করে, মাওলা তার জন্যে পরাণ আমার তেমন করে রে, আমার তেমন করে। মাওলায় আমার অর্থ নিয়া নে রে মাওলা, মাওলায় আমার সম্পদ নিয়া নে। আরে সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে।
মাওলায় আমার সম্পদ নিয়া নে রে মাওলা, মাওলায় আমার বাড়ি নিয়া নে, সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে, আর বিনিময়ে আমার বন্ধুরে ফেরত দিয়া দে, তাই না?
গলা শুকায় গেছে, কইতে পারতেছি না। হুম
আচ্ছা এই যে গানটা যে গাইছেন আপনি খুব তাড়াহুড়া করে গাইছেন, দর্শক কিন্তু ভোট দিলে আপনাকে মনে করবে যে আপনি খুব তাড়াহুড়া করে গাইছেন, তাই না?
প্রিয় দর্শক, আপনারা আসলে মানে এই আপু প্রথম এই গানটা হয়তো গিয়েছে, তো খুবই নার্ভাস লাগতেছে। আপনি কি ভয় পাচ্ছিলেন?
না না না, ভয় না,
কয়টা গান পারেন এ পর্যন্ত?
এই পনেরো বিশটার মতো হবে।
পনেরো বিশটা। আমাদেরকে আরও গান শোনাতে পারবেন?
হ্যাঁ অবশ্যই।
তো প্রিয় দর্শক, পরবর্তী গান শোনার জন্য আপনারা পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং এর গানটা কেমন লাগলো এবং কণ্ঠটা কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।